আমরা যারা মুক্তিযোদ্ধার সন্তান আছি, মুক্তিযুদ্ধের চেতনা বহমান রাখার জন্য আমাদের কী ধরনের কর্মকাণ্ড পরিচালনা করা দরকার বলে আপনি মনে করেন?
এখন এই ছোট্ট একটা প্রশ্ন করতে গেলে তো কিছু ঐতিহাসিক পটভূমি দরকার, তাই না? অনেক মুক্তিযোদ্ধাদের সন্তানরা বা নতুন প্রজন্ম যারা, তারা স্বাধীনের পরে একটা অপশক্তির কারণে স্বাধীনতার ইতিহাস বিকৃতি থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটছে, এটা সঠিক জিনিসটা আগে জানা দরকার। এবং সেই সঠিক জিনিসটা জানতে হলে একটু ঐতিহাসিক পটভূমিটা আমার মনে হয় খুব জরুরি। সেটা হলো, স্বাধীনতা কিন্তু বঙ্গবন্ধু ৭১ সালেই ডাক দিয়েছিলেন তা না। স্বাধীনতার স্বপ্ন শুরু হয়ে যায় ৫২-র ভাষা আন্দোলন থেকে। তা ৫২-র ভাষা আন্দোলনে তখন ইতিহাস বলে, কেন তখন আমি এত ছোট, আমি নিজে চোখে দেখিনি, কিন্তু পরবর্তীতে ৬০-এর দশকের পর যা আমি দেখেছি সেটা তো আমি অবশ্যই বলবো। এই ৫২ সালের যখন আমাদের এই বাংলার ভাষাটাকে, মধুর ভাষাটাকে ব্যান করে দিয়ে এই দেশে উর্দু ভাষা চালু করার পায়তারা করল, তখন কিন্তু এই দামাল ছেলেরা তখন তার বিরোধিতা করে আন্দোলন সংগ্রাম করে কিন্তু মাতৃভাষাটাকে বাংলা ভাষা রাখার জন্য সক্ষম হলো। কিন্তু ওই সময় এই আন্দোলনের বিরোধিতাকারী কিছু দল, এই বাংলার বাঙালি বলে পরিচিত অনেকেই কিন্তু সেই সময়ও বিরোধিতা করেছে। পরবর্তীতে আমি ৬০-এর দশকে যখন দেখেছি, যখন বলে রাখা ভালো, আমি কিন্তু ছাত্র লীগ করতাম না, আমি কিন্তু বাম রাজনীতি করতাম। ছাত্র ইউনিয়ন যেটা ছিল মতিয়াপন্থী ছাত্র ইউনিয়ন, পরবর্তীতে মন্ত্রী হলেন মতিয়া। যাই হোক, তখন আমি দেখেছি যে যারা ৫২-তে ভাষা আন্দোলনের বিরোধিতা করেছে, পরবর্তীতে তাদের উত্তরসূরি কিন্তু আমাদের রাস্তায় নামতেও ঠেকানোর চেষ্টা করেছে। এবং সেখানে সেই তাদের মানে বিরোধিতার কারণে আমি কিন্তু ক্ষতিগ্রস্ত আছি। আমার এখানে একটা দাগ আছে, সেখানে আমি যখন বিএল কলেজে পড়ি তখন কিন্তু তারা আমাকে এখানে চাকু মারিছে, এখানে দাগ আছে। এই সংগঠন যারা ওই ৫২-তে তাদের উত্তরসূরি, ঠিক আছে ধরে নিলাম। গণ আন্দোলনে তারা আবার ভেসেও গেল, তারা আত্মপ্রকাশ সাহস পায়নি বলে আন্ডারগ্রাউন্ডে চলে গেল, তাদের আর সামনে ফেস দেখিনি। ঠিক পরবর্তীতে ৬৯-এর গণ অভ্যুত্থানে তারা সবাই হারিয়ে গেল, কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধে কিন্তু আবার নতুন করে তারা অ্যাক্টিভ হয়ে গেল। কি দেখলাম, বিভিন্ন জায়গায়, মানে পাকিস্তানি খানরা তো আমার বিষ্ণুপুর চেনে না, পাকিস্তানি খানরূপ তো তখন রাস্তাঘাট তত উন্নতও ছিল না। তাহলে প্রতিটি গ্রামে গ্রামের খোঁজ খবর দেওয়া শুরু করলো তাদের পক্ষে কারা। এই 52-তে যারা বিরোধিতা করেছে তাদের উত্তরসূরি পরবর্তীতে কিন্তু স্বাধীনতার বিপক্ষে অবস্থান নিল এবং তাদের সাথে সহযোগিতা শুরু করলো। গেল ওটা। এর পরবর্তীতে কি দেখলাম, বাংলা স্বাধীন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে 75-এ বঙ্গবন্ধুকে কিন্তু মেরে ফেলা হলো। এই যে মেরে ফেলা হলো, আমি যদি বলি যে বঙ্গবন্ধু শেখ মুজিব একজন ব্যক্তি, যে কোনো কারণে রাষ্ট্রনায়ক, তাকে বিভিন্ন দেশে কিন্তু এই হত্যা হয়ে আসছে, দেখেছি আমরা। এটা আমি ধরে নিলাম শেখ মুজিবকে কেউ মেরে ফেললো, সেখানে কিন্তু আমার একটা ভাবনা একটা জায়গায় আমায় ভাবতে হবে যে হ্যাঁ, এক ব্যক্তি শেখ মুজিবকে মেরে ফেলেছে, কিন্তু ব্যক্তি শেখ মুজিবকে মারতে গিয়ে শিশু রাসেলকেও তারা ছাড়েনি। সেখানে কিন্তু আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে রাসেলকে তারা কেন মারল। এরপরে দেখছি যে তার পরিবারের, তার আত্মীয় স্বজন যারা, তাহলে আমরা কি আলামত পাচ্ছি যে স্বাধীনতার কেবল আগে পাকিস্তানিরা যখন সব বুদ্ধিজীবীদের খুঁজে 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 বার করতো, এরা তো ভদ্রলোক মানুষ, এরা তো আন্দোলনও করতো না, এরা তো বুদ্ধিজীবী, এদের খুঁজে খুঁজে বুদ্ধিজীবীদের মারে ফেললো 14 তারিখে। আবার 75 সালে দেখলাম একই ধরনের একটা ঘটনা, যে কে কে পরবর্তীতে অংশগ্রহণ করে তাদের বিরোধিতা করে এস্টাবলিশড হয়ে যায় কিনা, এটা মাথার মধ্যে রেখে দেখেন শেখ মুজিবের পরিবার শুদ্ধ শেষ করে দিল। তখন আমি কি বুঝবো? আমার কিন্তু তখন একটা জিনিস মনে পড়ে, সেটা ওই সেই হাসান হোসেন বংশধরে মারার যে ইতিহাস আমরা দেখেছি। আমার কিন্তু কখনো কখনো মনে হয় যে সত্যটাকে শেষ করার জন্য অসত্যর যে অপচেষ্টাটা তারা করলো কিন্তু ওই সময়, এটাও বুঝলাম আমি আমার মতন করে বুঝে নিচ্ছি। এর পরবর্তীতে বঙ্গবন্ধুকে মারা হলো। আমরা যদি লিঙ্ক দেখি, বঙ্গবন্ধুকে কে বা কাহারা মারলো, বঙ্গবন্ধুকে মারার পরে তারা কে ক্ষমতায় আসলো, তাকে কিভাবে নামানো হলো, তার পরবর্তীতে কে আসলো, এটা লিঙ্ক দেখলে কিন্তু স্বাভাবিকভাবে মানুষ বুঝে ফেলে যে কে, প্রত্যক্ষ বা পরোক্ষ আমি বলতে চাচ্ছি না। এরপরে একটা জিনিস স্পষ্ট হয়ে গেল যে বঙ্গবন্ধুকে যারা মেরে ফেললো এবং বঙ্গবন্ধুকে সহ তার সবাইকে মেরে ফেললো, তখন কিন্তু আমরা বুঝে নিলাম যে এটা বঙ্গবন্ধুকে মারেনি, এরা স্বাধীনতার চেতনাটাকে খুন করার জন্য তাকে মারা হয়েছে। ব্যক্তি
বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু নয়। কিন্তু এরপরে তারা ক্ষমতা আসার পরে কি দেখলাম, যারা চেতনাকে মারার জন্য স্বীকৃত খুনি, তাদের বিভিন্ন জায়গায় কিন্তু তাদের উপহারস্বরূপ বিভিন্ন জায়গায় তাদের এস্টাবলিশ করা হলো। এটা তো আমরা দেখলাম। এর পরবর্তীতে কি দেখলাম, এই দেশে আবার ওই উগ্রপন্থী, আবার ওই ৭১-এ যারা ছিল তাদের প্রাদুর্ভাব, আবার তারা ভোল পাল্টায়, ড্রেস পাল্টায়নি যদিও, তখন টুপি ছিল, পরেও টুপি ছিল, কিন্তু কথা পাল্টাইছে, বুলি পাল্টাইছে, পাল্টায় এসে কি করলো, আবার সেই জামাত ইসলাম কিন্তু পুনর্বাসন, ওদিকে খুনিদের পুনর্বাসন দিল, এদিকে আবার সে স্বাধীনতার বিপক্ষের জামাত দিয়ে পাশে নিয়ে আবার মন্ত্রিপরিষদ গঠন করে দেশ শুরু করলো। আজকে ওই দল অবশ্যই গণতন্ত্রের কথা বলে, কিন্তু গণতন্ত্র কোথায় গেলে তো কিছু চেতে হলে জন্মটা বৈধ হতে হয়। অগণতান্ত্রিক ভাবে আর্মি লেফট রাইটের ভিতরে ক্ষমতায় আসে সেই দল যদি আজকে গণতন্ত্রের কথা বলে, বড় কষ্ট পাই, হাসি পাই তখন। যাও, তখন কি দেখলাম, তাদের পাশে নিয়ে কিন্তু আবার রাষ্ট্র পরিচালনা করলো। আমরা মুক্তিযোদ্ধারা কি ভাবলাম, যে স্বপ্ন নিয়ে আমরা দেশ স্বাধীন করেছি সেই স্বপ্ন শেষ হয়ে গেল। এই শেষ দিনের অপেক্ষা ছিলাম আমরা, যে কখন কি হয়, কখন কি হয়। এখন সেই প্ল্যাটফর্মও পাই না। আবার যখন ওই সময় যখন আবার নতুন করে আমতার ক্ষমতা আছে, অর্গানাইজার পাইনি, আমরা কষ্ট পাইছি এত বছর। তাহলে এইটা ২১টা বছর কিন্তু ওরা এভাবে চালালো। এই ২১টা বছর চালানোর পরে দেশ চলে, মানে গাড়ি চলার মতন চলে তো, তখনও কখনো দ্রুত কখনো বেশি চলেছে, কিন্তু গাড়িটা চলেছে সম্পূর্ণ ব্যাক গিয়ারে। এটা তো স্পষ্ট, এটা তো আর বলার কোনো অপেক্ষা রাখে না। ব্যাক গিয়ারে চললো, চলার পরে আচ্ছা চলতেছে চলতেছে চলতেছে, আমরা তো ডিসহার্টেন, আমাদের সব শেষ। পরবর্তীতে তো শেখ হাসিনা দেশে আসলো, আসার পরে আবার তাকে জনগণ তাকে ভালোবেসে আবার ক্ষমতা দিল, আবার ক্ষমতা হারালো, আবার আসলো। এই শেখ হাসিনার পথ চলার সময় আমরা কি দেখলাম, এক হলো ৫২ সালে যারা ছিল তার উত্তরসূরি সেই জামাত ইসলামকে দেখা গেল, তার পাশে অধিকার নিয়ে, রাজনৈতিক দলের অধিকার নিয়ে তারা তার পাশাপাশি চলার চেষ্টা করছে।
আমরা ছিলাম সঙ্গে যে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে মুক্তিযুদ্ধের সন্তানদের কি
আমি এরপরে আসতেছি দ্রুত। এটা তো দেখলাম। পরবর্তীতে 21শে আগস্ট যে ঘটনাটা, যদি আমি বিচ্ছিন্ন অনেক ওই চার নেতাকে মেরে ফেলা ইত্যাদি ইত্যাদি, তারপরে আর্মিদের ভিতরে শত শত মুক্তিযোদ্ধার পক্ষের আর্মিদের মেরে ফেলানো, এগুলো তো বিচ্ছিন্ন ঘটনা, জানা ইতিহাসও আছে। আমি যেটা দেখছি, আমি যেটা ফিল করছি, আমি সেই কথা বলি। তাহলে আজকে শেখ হাসিনা দেশের জন্যে কাজ করছে, দেশের উন্নয়ন পরিলক্ষিত হচ্ছে, আমরা চোখে দেখছি। এরপরে দেখা গেল যে জয় বাংলাটা বাদ দিয়ে আবার কে বা কাহারা বাংলাদেশ জিন্দাবাদ বানালো। তারা যদি পাকিস্তান জিন্দাবাদ এখনো বলে আমার কোনো আফসোস নাই, কিন্তু বলবে মুখে বাংলাদেশ, বলবে আবার জিন্দাবাদ। তাহলে এই যে সাংস্কৃতিকভাবে ঐতিহাসিকভাবে এই স্বাধীনতার পক্ষের মানুষকে পদদলিত করার যে পায়তারা, তারা বিভিন্ন সময় আমরা দেখেছি। 21শে আগস্টে যাকে দেখলাম, সেই 52 সালের প্রতিনিধি, সেই 71 সালের স্বাধীনতা বিরোধী চক্র, আবার শেখ মুজিবকে যারা মেরে ফেলেছে তাদের সমন্বয়ে কিন্তু একটা গ্রুপ কিন্তু আজকে দেখা যাচ্ছে। আমি শুধু এইটুকুন বলতে চাই যে মুক্তিযোদ্ধা প্রজন্ম যারা আছে বা ভবিষ্যতের এই দেশের যারা নাগরিক, তাদের উদ্দেশ্যে তো আমি এই কথাটাই বলতে চাই যে প্রথমে তোমাদের চিহ্নিত করতে হবে যে স্বাধীনতার বিরোধী চক্রটা কোন ড্রেসে, কোন পরিচয়, কিভাবে আমাদের সমাজের আশেপাশে অবস্থান করতেছে। এদের থেকে সাবধান থাকতে হবে এবং দৃঢ় প্রত্যয় নিয়ে আজকে আমি এই বয়সেও কিন্তু 21টা বছর খুব কষ্টে কাটানোর পরে, এই সরকার আসার পরে আমি যা আশা করেছি, মুক্তিযুদ্ধ আমরা যে স্বপ্ন দেখেছিলাম সম্পূর্ণ যে বাস্তবায়ন হয়েছে এটাও আমি বলবো না হয়নি, কিন্তু যে স্বপ্ন দেখেছি তা আস্তে আস্তে হলেও সেই স্বপ্ন পূরণের দিকেই সরকার কিন্তু।